আন্দোলনের মহানায়ক, আমাদের এক দফা দাবির ঘোষক, এই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আপনারা ইতিমধ্যেই অনেক তথ্য উপাত্ত জানেন নাহিদ ইসলামের দুর্নীতির অনুসন্ধান, নাহিদ ইসলামের এপিএজের তিন মাসে তিনশো কোটি টাকা লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি। যাই হোক, যেহেতু নতুন তারা রাজপথে আসছে, নির্বাচন করতে টাকা লাগবে, এরপরে দল চালাতে টাকা লাগবে, সংগঠন চালাতে টাকা লাগবে, পরিবার চালাতে টাকা লাগবে। আর নতুন তো একটা বোঝেনি তো, মানে নতুনের একটা ভাব সবই আলাদা থাকে, সুতরাং সে টাকা পয়সা তো ম্যানেজ করতে হয়। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে এই নাহিদ ইসলামের বাবা, তার বাবার বেপরোয়া, কত বেপরোয়া, কত তথ্য উপাত্ত, আমরা সেদিকে যাব না। যে সেই নাহিদের বাবা একটা মেয়ের চেয়েও বয়সে ছোট, তাদের সাথে যে অকারেন্স কুকর্ম আমরা সেটা দেখতে পেরেছি, সে বিষয়ে আমরা ব্যক্তিগত বিষয়ে বলতে চাচ্ছি না। যাই হোক, মূল যে বিষয়টা, এই নাহিদ ইসলাম এবং নাহিদের বাবা থাকে রামপুরা। তারা সেখানে একটা সাদা সাধারণ একটা ফ্যামিলি সেখানে বসবাস করতো তারা। তো সেই সাধারণ ফ্যামিলি থেকে হয়েছে এনসিপি নেতা, এনসিপির নেতা থেকে হয়েছেন আহ্বায়ক, হবেন আগামীর প্রধানমন্ত্রীও। স্বপ্ন মানুষের থাকে, থাকবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। কিন্তু দুর্ভাগ্যবশত সেই রামপুরার এলাকার একটা স্কুল মাঠ, আলাদা একটা মাঠ, এই ফয়েজ উদ্দিন মাঠ, এই এই মাঠে সর্বস্তরের ছেলেরা এখানে খেলাধুলা করে। কোনো রাজনৈতিক চক্র বা রাজনৈতিক যে একটা প্রভাব এখানে সেটা খাটাতে ওই এলাকার লোকজন দিতে চাচ্ছিল না। কিন্তু গত সতেরো বছরে আওয়ামীলীগ যখন একতরফাভাবে দেশ পরিচালনা করছিল, ঠিক তখন তারা তাদের নেতৃত্বে এই মাঠটা, এই মাঠের মানে সকল দায় দায়িত্ব তাদের কাছে ছিল। যখনই এই জুলাই আন্দোলনের পর দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশের সর্বোচ্চ বিমানে নিরাপত্তার সহিত পালিয়ে গিয়েছে, তখন তখন থেকেই এই মাঠটা আর আওয়ামী লীগের কাছে না থাকার কারণে এটা উন্মুক্ত হয়ে গেছে সবার জন্য। কোনো দলেরই, একক কোনো দলের এটা কর্তৃত্ব থাকতে পারবে না। এমনই ওই স্থানীয় সকল ছাত্রছাত্রী, যুবক যুবতীরা বা যুবকেরা সকলেই বলছেন এখানে কোনো রাজনীতি চলবে না। যাই হোক, সর্বোপরি সেখানে এই নাহিদ ইসলামের বাবা তিনি বলছেন, মানে এই মাঠটা কিভাবে দখলে নেওয়া যায় সেজন্য একটা প্ল্যান খুঁজছেন যে তিনি তো এমপি ইলেকশন করবেন, নির্বাচন করবেন, সেহেতু সকল মাঠগুলো তাদের নিয়ন্ত্রণে থাকবে। বলছে জুলাই টুর্নামেন্ট সারা হবে। তো ওরা তো মনে করছে ঠিক আছে, জুলাই আন্দোলনের যেহেতু টুর্নামেন্ট, এই আন্দোলনের ফেসিবাদী সরকার মানে আওয়ামীলীগ সরকার, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী ছাড়া তো আমরা সবাই এক অভিন্ন, তাহলে তার কোনো কিছু আসে যায় না। সেই জন্য তারা রাজিও হয়েছে, সেই খেলায়ও তারা অংশগ্রহণ করেছে, মানে শুরু করেছে। সেখানে ব্যানার দিয়েছে শুধু নাহিদ ইসলামের ছবি দিয়ে। এখন স্থানীয় নেটিজেনরা, ছাত্ররা, যুবকরা তারা বলছে এখানে জুলাইয়ের যদি আন্দোলনের টুর্নামেন্ট হয়, এখানে থাকবে সাইদ থাকবে, মুগ্ধ থাকবে, সবাই যারা মারা গিয়েছে তাদের নেতৃত্বের প্রথম সারি তাদের ছবি থাকবে। এককভাবে নাহিদের ছবি কেন থাকলো? এজন্য তারা বিভিন্ন মতামত প্রদর্শন করে তারা এই ছবিটা হয়তোবা মানে নামানোর নামাইছে বা নামা নামাতে চেষ্টা করছে। সেখানে নাহিদের বাবা গিয়ে তাদেরকে হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে এবং এই ছবি এখানে টানাতে হবে, টানিয়ে দিয়েছে। এমনকি তাদের বলছে প্রতিটা অঞ্চলে তার এক একত্ব মানে তাদের তার কবজায় একজন সাধারণ মানুষ, নাহিদ না হয় এনসিপির নেতা, নাহিদ না হয় সমন্বয়কারী, কিন্তু নাহিদের বাবা তো সমন্বয়কারী না, এনসিপির নেতাও না। সুতরাং নাহিদের বাবা যদি কোনো মানে বাসার থেকে বের হয় তাহলে তার সাথে অন্ততপক্ষে পঞ্চাশ একশো জন গ্যাং পার্টি থাকে, যেটা আমরা বিশ্বস্ত সূত্রে এই যে তথ্যপত্র গণমাধ্যম সামাজিক মাধ্যমে পেলাম। নাগরিক টিভি নামক পত্রিকা মানে টিভি নামক অনলাইন প্ল্যাটফর্মে এই ভিডিওটা দেখলেও আপনারা দেখতে পারবেন। যাই হোক, বিভিন্ন মাধ্যম থেকে পেয়েছি। সুতরাং একটা কথা মনে রাখবেন, ক্ষমতায় যাওয়ার আগে যদি দখলবাজি, লুটপাট, নৈরাজ্য এবং আপনার উপরে যদি দেশের জনগণের মানে ভোটাররা যদি ক্ষুব্ধ হয়ে যায়, তাহলে আপনাদের ভোট, আপনাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে একটাবার ভাবা উচিত বলে আমি মনে করছি। যাই হোক, এই আমাদের দুষ্কৃতির কারণে, আমাদের অপকর্মের কারণে আমরা আমাদের বড় একটা সুযোগের হাত ছাড়া হতে যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।